আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডটা স্পেশাল হতে চলেছে এ টু জেড সংসারের একটা গৃহিণীর যাবতীয় যা লাগে সবকিছু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে দেখবেন আর স্ক্রিনে দেখানো কন্টাক্ট নাম্বারে কন্টাক্ট করে আপনাদের যা যা লাগে ভিডিওটা ভিডিওটা দেখার আগেই বলে দিতেছি, এক কাপ চা নিয়ে বসবেন, চা খাবেন, কোনটা কোনটা লাগবে নোট করবেন, ইয়াসিনকে কল দিবেন, অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছা যাবে। আর পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে বা পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই ফ্রি করে দিব, জান বলে দিলাম।
আসো ইয়াসিন, আমরা এগুলো দিয়ে শুরু করি।
আজকে ফার্স্ট টাইম এগুলো দিই।
সামনে কিন্তু রোজার মাস আসতেছে।
হ্যাঁ, এগুলা কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে লাগবে। লাড়াচাড়া করবেন, স্লাইজার চাইনিজ কড়াইতে ইউজ করবেন, তেল থেকে ছাকবেন, ডাবু বড় ডাবু যে কোনো খাবার উঠাবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে। অরিজিনাল এসএস, এসএসটা কিভাবে বুঝবেন দেখেন, অরিজিনাল এসএস সম্পূর্ণ নন ম্যাগনেট। এই একটা আছে ছয়টা মডেল, স্লাইজার, পোনা, এটা হচ্ছে পাড়া, কারি, এটা ডিস্কো রাইস পোলাও উঠানোর জন্য ডাবু আছে, ছয়টা মডেল, অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে আজকের অফার।
দাম কত? দাম কত? সবগুলো না, পার পিস।
পার পিস তিনশো পঞ্চাশ করে থাকতেছে না, অনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে,
আপনারা সবগুলো আবার ভাববেন না, পার পিস। যেমন এটা কিনবেন, এটা হলো তিনশো পঞ্চাশ, এটা কিনবেন তিনশো পঞ্চাশ, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে আসেন কিছু আছে কফি মেকার, অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে। এগুলো আছে মিনি গেটার বলা হয়, ডাবল ফাংশন, অনলি দুশো তিরিশ টাকা। এটা আছে আরো ছোট, এটা থাকতেছে অনলি, হ্যাঁ করার জন্য অনলি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এটা হচ্ছে লেমন জেস, লেবুর খোসা টোসা ওগুলো ই করার জন্য, চিজ করার জন্য।
যার যেটা হবে পছন্দ করে নেবেন, ডিজাইন আছে।
এখানে দুইটা ডিজাইন আছে কিন্তু,
তারপরে আসেন আপু হামানদিস্তা three zero four food grade, ভেজাল মুক্ত, জীবাণু মুক্ত, খাবার দাওয়া আছে, খাবার করবেন ছিটাবে না, সুন্দর হবে কিন্তু।
পাথরেরও আছে আবার ইয়েরও আছে।
সাইজ হবে চারটা।
অল্প মশলা চাইলে এটা, আর বেশি মশলা করতে চাইলে এটা।
এটা ছোট যেটা, এটা রাখতেছি অনলি বারোশো টাকা। তার মাঝে যেটা, এটা থাকতেছে অনলি আঠারোশো টাকা। তার মাঝে আছে আর একটা চারটা সাইজ হবে আপু, ওইটা মাঝেরটা অনলি বাইশশো টাকা দিচ্ছি। এটা আছে একবারে বড় বিগ সাইজ, এটা দিচ্ছি অনলি বত্রিশশো টাকা থাকতেছে, অনলি বত্রিশশো টাকা। তারপরে আসেন আপু ওই পাশ থেকে শুরু করি, কিচেন অ্যাক্সেসরিজ কেসি আছে অনলি দুশো টাকা থাকতেছে। এই একটা আছে একবারে হেভির ভিতরে অনলি দিচ্ছি পাঁচশো টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা আছে অনলি দুশো টাকা থাকতেছে, দেখেন হাফ চাপাটি, ওটা থাকতেছে অনলি দুশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন আলু চপ, বেগুন, পেঁয়াজ, যে কোনো খাবার ভাজবেন সুন্দর হবে। দেখেন একবারে হেভি, একটা নিবেন আর সহজে লাগবে না, সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, কোনো জয়েন্ট নেই। অনলি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, বড়টা থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এটা আছে বিটার বলা হয়, হেভিটা বড়টা অনলি দুইশো টাকা থাকতেছে। এই একটা থাকতেছে অনলি একশো টাকা। সবগুলো আপডেট প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো থাকতেছে অনলি দুইশো। দেখেন দুইশো টাকার কয়েকটা কালেকশন দেখেন, কে কোনটা নিবেন বললে হবে আমাকে। অনলি দুইশো টাকা থাকতেছে। সাদা, গোল্ডেন, ইয়া কালার, যে যেটা না নিতে পারবেন।
হামেনটা এত সুন্দর লাগতেছে, সাদা হামেনটা, হামেন দিস্তাটা,
দেখেন আপু অনলি দুইশো পঞ্চাশ টাকা, আরো হেভি। তারপরে আসেন
সাদা হামেন দিস্তাটা দেখাই আগে।
সাদা হামানদিস্তা বড়টা যেটা অনলি ষোলোশো টাকা থাকতেছে। তার ছোট যেটা এটা থাকতেছে অনলি বারোশো টাকা। আর কালার কিন্তু আছে আপু, ব্ল্যাক কালার হয়, সাদা কালার হয়, গ্রিন কালার, এক একবার এক কালার আসে, কালার চালে কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু সবসময় যে এই কালারই আপনারা ভিডিও দেখে অর্ডার করবেন ওটা হবে না, এটা একটা গেলে একটা শেষ।
তারপরে আসেন অনলি একশো তিরিশ টাকা। না, হ্যাঁ, এটা থাকতেছে অনলি আশি টাকা। সিলিকনের বড় কুরসুন বড় হাতা, জি অনলি আশি টাকা থাকতেছে।
কোনটা? এটা আশি টাকা না? খুব সুন্দর। আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ, এটা থাকতেছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, বড় সিলিকনের হাতা। তারপরে কিচেন নাইফ, এগুলো আছে একশো টাকা, আর একশো পঞ্চাশের আছে অনেকগুলা। যে যেটা নিতে চান নিতে পারবে, শুধু বললে হবে আমাকে ফোন দিয়ে। কিচেন অ্যাক্সেসরিজ কি আছে একটা দেখছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে। তারপরে দেখতেছেন সিলিকনের চামচ অনলি দুইশো টাকা, এগুলো থাকতেছে অনলি একশো বিশ টাকা, এটা থাকতেছে অনলি একশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন আপনি একটু বড় ভিতরে অনেকে নাইফ চায়, অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। রমজানের তো বাজা পোড়া হয়, রমজান কেন এমনি তো বাজা পোড়া হয়, তেল ছাকবেন সুন্দর হবে, অয়েল কিন্তু
আপনি চিকেন টিকেন ফ্রাই করার পরে যে তেলটার মধ্যে অনেক কিছু কিছু থাকে, সেক্ষেত্রে এটা ছেঁকে নিলেন, তারপর আপনি এটা দিয়ে তরকারি রান্না করে ফেলতে পারলেন,
ময়লা, হ্যাঁ সুন্দর হবে। জি, এটা সাইজ হচ্ছে রানিং সাইজ দুইটা, চারশো পঞ্চাশ এম এল বেস্ট হবে।
বা অয়েল পট হিসাবে সবসময় ব্যবহার করতে পারবেন।
চারশো পঞ্চাশ এম এল আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল অনলি দিচ্ছি চারশো টাকা থাকতেছে। তারপরে আসেন চা কফি তো প্রতিটা বাসায় হয়, চাকনি দেওয়া আছে সাথে, চাকনি কিন্তু হবে না, সুন্দরে একটা ইয়ে দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্লাস্টিক হ্যান্ডেল, আওয়াজ দিবে, শীষ দিবে।
এটা কিন্তু পানি হয়ে গেলে আওয়াজ দিবে।
এটা কিন্তু সাইজ পাচ্ছেন আপনারা ছয়টা, এক লিটার আছে, এটার দাম দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যেটা আছে দেড় লিটার অনলি এগারোশো পঞ্চাশ টাকা, দুই লিটার আছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, তিন চার পাঁচ ওগুলো চাকনি কিন্তু হবে না আপু, ভিতরে চাকনি হবে না, ওগুলা থাকতেছে চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা,
এটার মধ্যে আপনার দারচিনি এলাচ টেলাচ যা আছে সব দিয়ে দিয়ে চা বসাই দিবেন, চা পুরো ছেঁকে বের হবে।
সব দিতে পারবেন। হ্যাঁ, তিন লিটার চার লিটার পাঁচ লিটার ওগুলো চাকনি থাকবে না, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা হচ্ছে
তারপরে আসেন একবারে কোয়ালিটি ফুল, প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু চামচ লাগে, লাগে না যে এমন না, কিন্তু হ্যাঁ আগে পাঁচটা আপু বলছে গোল্ডেন, গোল্ডেন থেকে শুরু করব, অনলি একশো আশি করে থাকতেছে পাড়া মডেল।
গোল্ডেন থেকে শুরু করি, পার পিস।
হ্যাঁ, পার পিস যেটা নেবেন অনলি একশো আশি করে থাকতেছে। ডাবু আছে, বেলসা আছে, এগুলো দেখতেছেন, রাইস আছে, এটা আছে রাইস কারি পোলাও উঠানোর জন্য, এটা আছে শুধু কারি উঠানোর জন্য, অনলি থাকতেছে একশো আশি করে। তারপরে আসেন একবারে কোয়ালিটি ফুল, আগে বড় থেকে শুরু করবো আপু। এগুলো হচ্ছে কারির বড়টা, রাইস উঠাতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তার বড় যে, তার ছোট যেটা অনলি থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা, তার ছোট যেটা অনলি একশো সত্তর টাকা থাকতেছে। সবগুলো বাইরে প্রোডাক্ট, জং আসবে না, কালার চেঞ্জ হবে না, মরিচ আসবে না, আজীবন ইউজ করবেন আপু। লিওন ব্র্যান্ড প্রোডাক্ট দেখে নিবেন, বাজারে আইসা দুই নম্বরটা নিবেন না। আর আরেকটা কথা বলে দিব, সুমুক কিন্তু দেখে নিবেন, বাজারে আসবেন বলবে যে হ্যাঁ দেখেন এটাও কিন্তু গ্লেজ মারতেছে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট চিনার উপায় হচ্ছে সুমুক একটা নিয়ে আসবেন, এটার দাম মাত্র সত্তর টাকা।
চুমুক দোকানেই থাকে,
হ্যাঁ, এটার দাম মাত্র কিন্তু সত্তর টাকা। আর লিওন ব্র্যান্ডের এই সাইজেরটা প্রাইস কত? অনলি একশো তিরিশ টাকা, বিশ টাকা। কত টাকা ডিফারেন্স?
মানে অল্প একটু ডিফারেন্সের জন্য আপনি আসল জিনিসটা না নিয়ে নকল জিনিসটা নিচ্ছে।
নিলেন না, আসল জিনিস নিবেন, লং লাস্টিং ইউজ হবে, আল্লাহর রহমতে বলে দিলাম। তো আসেন, আমাদের ডাবু আছে তিনটা সাইজ হবে, বড় যেটা অনলি দুইশো পঞ্চাশ টাকা।
লিওনটা, লিওন
হ্যাঁ, লিওন ব্র্যান্ডের সবগুলো লিওন ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। এটা আছে মাঝারিটা অনলি দুইশো বিশ টাকা থাকতেছে, তার ছোটটা থাকতেছে অনলি দুইশো টাকা থাকতেছে। তারপরে আসেন রাইস আছে অনলি একশো সত্তর টাকা, এটা আছে বেলসা মডেল অনলি একশো তিরিশ টাকা। এগুলো আছে সালাদ বাজি টাজি উঠানোর জন্য অনলি একশো বিশ টাকা থাকতেছে, অনলি একশো বিশ টাকা দিচ্ছি। তারপরে আসেন ডেজার বলি, এগুলোর সাথে কিন্তু সেম ক্যাটাগরি কাঁটা চামচও নিতে পারবেন।
টেবিল চামচ যেগুলা, মানে আমরা ডিন আমরা ডিনার সেটের সাথে যে চামচগুলো লাগে আর কি, আমরা বিভিন্ন রেস্টুরেন্টে খাইতে যাই না, তখন কিন্তু এই চামচ কাঁটা চামচগুলো প্রোভাইড করে।
হুম, এটা ছোটটা রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ, বড়টা রাখতেছি অনলি চারশো টাকা, ছয় পিস। আর সব আছে, সব পাবেন আজকে সব।
দুই কাটা, তিন কাটা, চার কাটার কাঁটা চামচ আছে।
একটু ধৈর্য সহকারে দেখেন। চুপ চামচ গোল মডেল দেখেন, সাইজ হবে তিনটা, ছোটটা সাড়ে তিনশো, তার বড়টা যেটা অনলি চারশো, তার বড়টা আছে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এই আরেকটা মডেল দেখতেছেন আপনি, এটার ভিতরে সাইজ কিন্তু তিনটা হবে। বড়টা থাকতেছে অনলি চারশো পঞ্চাশ, তার ছোটটা যেটা অনলি চারশো টাকা, তার ছোটটা অনলি তিনশো পঞ্চাশ টাকা। তারপরেও কিছু অনারের ব্যবস্থা কিন্তু আমি রাখছি, আপুরে বলে দিছি অবশ্যই পাঁচ হাজার টাকা প্রোডাক্ট কিনে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তারপরে আসলে একটা আছে চাইনিজের ভিতরে একটু কোয়ালিটি ফুল, সম্পূর্ণ অ্যাসেস অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে সেট আপ, অনলি ছয়টা সেট আপ অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে। এই একটা দেখতেছেন তিন কাটা চামচ, টি চামচ অনলি তিনশো পঞ্চাশ টাকা করে থাকতেছে ছয়টা। আপনার ছোট সোনামণি বেবিদের জন্য নেবেন অনলি তিনশো টাকা, এটা একটু ছোট সাইজ বেবিদের জন্য নিতে পারবেন অনলি তিনশো টাকা।
খিচুড়ি টিচুড়ি খাওয়াইতে তো লাগে বাবুদের।
হ্যাঁ, চার কোনা শেপের অনলি তিনশো পঞ্চাশ।
এটা অনেক কিউট।
এটা আছে দুই কাটা অনলি তিনশো পঞ্চাশ। তারপরে আসেন আপু, শরবত লাগাবেন, আচার উঠাবেন বড় বড় বয়ম থেকে, সুন্দর হবে। বড়টা একশো টাকা, ছোটটা নব্বই টাকা থাকতেছে। তারপরে আসেন এখানে প্রতিদিন লাগে, হ্যাঁ এগুলা দেখতেছেন সেম,
রোজার মাসে এই চামচ প্রতিদিন লাগে শরবত গুলাইতে। বা আপনারা অনেকে ডিটক্স ওয়াটার বানান, মধু, লেবু, তারপর শসা এগুলা দিয়ে, এইগুলা কিন্তু লাগে।
হ্যাঁ সুন্দর হবে। এটা থাকতেছে নব্বই টাকা, এর বড়টা থাকতেছে অনলি একশো টাকা থাকতেছে।
আচ্ছা,
তা অবশ্যই আরো কিছু কথা আছে, আমি অবশ্যই বলে দিব, না বলে দিলে বুঝবেন না। যারা পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। পাঁচ হাজার টাকা কমে হলে আমি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করবো না। আর যারা দশ হাজার টাকা উপরে প্রোডাক্ট নেবেন তাদের জন্য আরো কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আমি করবো অবশ্যই। নেক্সট ভিডিওতে আমাদের কিয়ামের কিছু অ্যালুমিনিয়াম প্রোডাক্ট আছে, হ্যাঁ অবশ্যই।
এটা চালের ড্রামের দামগুলো একটু দাম দাম বলে দেয়। এটা কত
এর দাম হবে চারটা সাইজ, সম্পূর্ণ এসএস আপনি দেখেন, নন ম্যাগনেট।
কত কত
এক নম্বর যেটা ওটা রাখতেছি অনলি চোদ্দশো টাকা, দশ কেজি চাউল হবে। দুই নম্বর সাইজ থাকতেছে অনলি ষোলোশো টাকা, পনেরো কেজি চাউল হবে আপু। এটাতে লিকুইড রাখতে পারবেন, খাবারও রান্না করতে পারবেন। তিন নম্বর আছে এর দাম দিচ্ছি অনলি দুই হাজার একশো টাকা দিচ্ছি। চার নম্বর আছে ওর দাম দিচ্ছি অনলি চব্বিশশো টাকা।
ওটা কত কত কেজি ধরবে?
যেটা চার নম্বরে চাউল হবে তিরিশ কেজি সুন্দরে, যেটা তিন নম্বরে চাউল হবে আপনার বিশ কেজি, চার নম্বর যে পাঁচ নম্বর যেটা ওটা দেবো অনলি চল্লিশ কেজি চাউল হবে সুন্দরে। অনলি দিচ্ছি উনত্রিশশো টাকা। আর অবশ্যই যারা দুইটা তিনটা নেবেন তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট ছাড় অপশন করে দিবে।
তো সংসারে আরো কেনাকাটা করতে হলে যেটা করবেন, আমাদের ইয়াসিনের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের বা কাঁচা বাজারের যে দ্বিতীয় তলা, বনলতা।
একবারে ইজি ঠিকানা এটা হচ্ছে। হ্যাঁ, আমাদের হচ্ছে বনলতা মার্কেটের দোতলার দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা অনলাইন নেবেন তাদের জন্য আলাদা সুবিধা রয়েছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও যে কোনো প্রোডাক্ট লাগবে আমাকে জানাবেন, ব্লেন্ডার হোক, রাইস কুকার হোক, কেয়ামের যে কোনো প্রোডাক্ট পণ্য হোক, আমি দিতে পারবো। দশ জায়গা দেখে আমার থেকে নিবেন, দামে কিছু সেফটি পাবেন ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।